আমার ভাইয়ের সাথে আমার বিবাহ জায়েজ, কিন্তু আমার ভাইয়ের সাথে আমার মেয়ের বিবাহ কি জায়েজ?
হ্যাঁ, যখন মাকে বিবাহ করতে পারে তখন তার মেয়েকে তো বিবাহ করতে পারবে।
নমস্কার, সবাইকে শ্রদ্ধা জানিয়ে বলছি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, যারা ভারতবাসী এবং যারা মানবতাবাদী বিশ্ববাসী, যারা মানবতাবাদী ভারতবাসী, যারা রাষ্ট্রবাদী, তাদের প্রত্যেককে আমি শ্রদ্ধা জানাই। আমার উপরে মুসলিম ভাইরা এত রাগ করছেন কেন আমি জানি না। প্রত্যেক দিন অসংখ্য ফোন আসছে, আমাকে হুমকি দিচ্ছেন। আমি কতগুলো জিনিস আপনাদের কাছে তুলে ধরছি। এ কি মানুষ সমাজে এগুলো বলা যায়? শুনুন তো আপনাদের এক মুসলমান হুজুর, তিনি কি বলছেন, নিজের বোন তো দূরের কথা, নিজের মাকেও নাকি বিবাহ করা যায়। শুনুন কি বলছে।
আমার ভাইয়ের সাথে আমার বিবাহ জায়েজ, কিন্তু আমার ভাইয়ের সাথে আমার মেয়ের বিবাহ কি জায়েজ?
হ্যাঁ, যখন মাকে বিবাহ করতে পারে তখন তার মেয়েকে তো বিবাহ করতে পারবে। বোনকে বিবাহ করতে পারে তো মেয়ে তো ভাগ্নি এ দেশের কথাতে তো মাকেই পারে, মেয়ে মার মেয়েকে পারবে না, কোনো সমস্যা নেই, ওটা ভাগ্নি হলেও চলবে।
শুনলেন তো, নিজের মাকে পর্যন্ত বিবাহ করা যায়, বোন তো দূরের কথা, এক মায়ের পেটের বোন তো দূরের কথা। ছি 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 ছি, এর চাইতে পাঠামো জগতে কি আর থাকতে পারে? আপনারা বলুন। লোকে বলে পাঠার নাই মামা বাড়ি। তাহলে আপনারা বলুন, আমাকে কোতল করবেন, আমাকে জবাই করবেন, নাই মুসলমানটাকে জবাই করবেন? নাম্বার 2, এই যে আপনাদের মাদ্রাসা, মাদ্রাসায় বাচ্চাদের কি শিক্ষা দেওয়া হয় আপনারা একটু দেখুন, বাচ্চা থেকে, একদম কোলের বাচ্চা থেকে। শুনুন বাচ্চাটা কি বলছে, সে বড় হয়ে কি করবে।
हाँ, आपका क्या नाम है?
मोहम्मद उमर।
आप बड़े होके क्या बनोगे?
मुजाहिद।
तो क्या करोगे?
शहीद होऊंगा।
किधर गोली खाओगे उमर?
इधर।
किसके लिए लड़ोगे?
कश्मीर आज़ाद।
अब आप पूछो शाजिया इससे। उमर, कैसे करोगे आप? बम ब्लास्ट कैसे होगा? बताओ ना, कैसे, क्या बांधोगे, कैसे करोगे?
इधर बम बांधूंगा सीने के साथ।
শুনলেন তো যে বাচ্চাটা কি বলল, সে বড় হয়ে কি বলবে, কি করবে? হ্যাঁ, এ কি শিক্ষা দেওয়া হচ্ছে এটা? আর আপনারা আমাকে মেরে ফেলতে চাইছেন, খুন করতে চাইছেন, এ কি শিক্ষা দিচ্ছেন? এই শিক্ষা কখনো কোনো ধর্মীয় শিক্ষা হতে পারে? কখনোই হতে পারে না। আমি আর একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, আপনারা নিশ্চয়ই এটাকে ভালো করে ভাববেন। এক মা তিনি বলছেন, ও 10টা, 15টা, 20টা, 25টা বাচ্চা হলেও তাতে কোনো অসুবিধা নেই, কারণ এগুলো হচ্ছে আল্লাহর দান। তাদের এমনভাবে কোরামিন ইঞ্জেকশন দেওয়া হয়েছে যে আমাদের সংখ্যাগরিষ্ঠ হতেই হবে এবং ভারতবর্ষকে দখল করতে হবে, কারণ ভারত গণতান্ত্রিক দেশ। যখন আমরা সংখ্যাগরিষ্ঠ হয়ে যাব, এই ভারতবর্ষের মসনদে আমরাই বসবো। শুনুন এই মা কি বলছে।
कितने बच्चे होने चाहिए फिर?
हमारे अल्लाह की देन है, जितने भी दे, जितने भी दे, 10 हो, 12 हो, 25 हो, जितने भी हो, हमारे यहाँ बच्चे बंद नहीं होते।
শুনলেন তো? আবার এই মায়ের উত্তরও দিয়েছেন আর এক মা।
इधर आके खाने।
अल्लाह से पानी मांगो, प्रॉफिट मोहम्मद से पानी मांगो। और यहाँ भी जिसके जिसके घर में पाकिस्तानी रिश्तेदार आए हुए थे और जिसके जिसके घर में पाकिस्तानी बीवी है, सबके घर का हुक्का पानी बंद करो। सब अल्लाह से मांगेगा, सिर्फ अल्लाह देगा, अल्लाह देगा, प्रॉफिट मोहम्मद देगा, भारत की सरकार नहीं देगी, भारत की सरकार नहीं देगी। अल्लाह सबसे बड़ा है, अल्लाह बच्चा दे सकता है, अल्लाह पाँच पाँच बच्चा, 20-20 बच्चा सबको दे सकता है, पानी नहीं दे सकता क्या? अल्लाह इतना कमजोर है क्या?
যদি আল্লাহ তাল্লাহ তোমার সব কিছু দেয়, তাহলে আল্লাহই পানি দেবে, আল্লাহই রেশন দেবে, আল্লাহই ভ্যাকসিন দেবে, আল্লাহ সব কিছু দেবে। মাস্ক পরাই বা দরকার কি? ভ্যাকসিন নেওয়াই বা দরকার কি? রেশন নেই বা দরকার কি? পানির দরকার কি? কি দরকার? এই মা কি সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। তাহলে আপনারা যদি এখনও এতটা গোঁড়ামি নিয়ে চলেন, তাহলে মানবতা কোথায় থাকবে? মানুষে মানুষে যে সাম্যভাব, অসাম্প্রদায়িক ভাব, একটা মহামিলনের ভাব, আপনারাই তো নষ্ট করছেন। আসুন না, আমরা সবাই মানুষ, যে যে ধর্ম আচরণ করব, ধর্ম হচ্ছে যার যার অন্তরের জিনিস, কিন্তু ব্যবহারটা থাকবে আমাদের সবার সঙ্গে সবার মহামিলনের কথা, মহামিলনের বাণী। ভালো থাকবেন। এগুলোকে আপনারা এখনও সংশোধন করার চেষ্টা করেন। আমাকে মেরে ফেললে কিচ্ছু হবে না, কিন্তু আপনারাই তো যা বলছেন, এইগুলোকে যদি আপনারা সংশোধন না করেন, সমাজের যুবকদের মৃত্যু ঘটবে, সমাজের মানবতার মৃত্যু ঘটবে, সমাজের মনুষ্যত্বের মৃত্যু ঘটবে। নমস্কার, ভালো থাকবেন।